আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ইমানি ভাই এবং বন্ধুগণ, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকে ভালো রেখেছে। আসেন একটা ভিডিও দেখে আসি।
এখানে রক্ত শুকায় না। দালালের কোনো বাদ নাই, সৈরাচারের কোনো বাদ নাই, কোনো দালালি আর চলবে না। এই দেশে কোনো দালালি চলবে না। রক্ত থেকে আবারও দিব। দালালি আর চলবে না এখানে। নতুন বাংলাদেশ। এত মুলকের গেল। হাসিনা কাপড় করছে নাকি? দেশ নতুন দেশ। বাংলাদেশ। এখানে দালালের কোনো বাদ নাই। কোনো দালালের জানোয়ার মিথ্যা কথা বলে কেন?
আশা করি আপনারা ভিডিওটা দেখতে পেলেন। এখানে একজন আলেম মানুষ, তাকে দেখে সুরতে দেখে আলেম মনে হচ্ছে, তো উনি প্রতিবাদ করতেছেন। এটা মূলত শাহবাগীদের যে এই যে শাহবাগীরা নতুন করে যে একটা কাহিনী শুরু করতেছে, যেমন কতগুলা লীগ গেল, মনে করেন জুতা লীগ, ঝাড়ু লীগ, মোজা লীগ, এরকম বহু লীগ গেল। এক সময় আসলো এই আনসার লীগ, তারপরে আসলো ইসকন লীগ, এরপরে এখন চলতেছে শাপলা চত্বর লীগ, শাহবাগ লীগ। এই শাহবাগ লীগেরা এরা মোটামুটি নতুন করে আবার দেশটাকে অতিশীল অস্থিতিশীল করার জন্য আবারও নতুন করে তারা পায়তারা করতেছে, এই নতুন করে একটা সমস্যা তৈরি করার জন্য। তো তারা এই বিষয়টাকে, এই যে ধর্ষণের যে বিষয়টা, এটাকে সামনে নিয়ে একটা নতুন করে একটা কাহিনী তৈরি করার পায়তারা করতেছে। অথচ এই কিটগুলা এই কিটগুলা হাসিনার দীর্ঘ পনেরো বছরে একটা শব্দও বলে নাই। হাসিনার সময় যে পরিমাণ ধর্ষণ হয়েছে, এখন তো ধর্ষণগুলার বিচার হচ্ছে, এখন তো মানুষ প্রতিবাদ করতে পারতেছে। হাসিনার সময় তো মানুষ প্রতিবাদও করতে পারে নাই। কি একটা নরকের মতো অবস্থা বানিয়ে ফেলেছিল। আর শুধুমাত্র কি ধর্ষণ, অসংখ্য মানুষকে খুন করেছে, অসংখ্য মানুষকে গুম করেছে, আয়না ঘর বানিয়েছে, এই দেশটাকে পুরা জেলখানা বানিয়ে ফেলেছিল, সমস্ত মানুষগুলাকে পুরা একদম গোলাম বানিয়ে ফেলেছিল, সমস্ত বাহিনীগুলাকে সে একদম কবজায় নিয়ে ফেলেছিল, পুরা দেশটাকে ধ্বংস করে দিয়েছিল। আর আজকের এই যে একদল প্রগতিশীল একদল নর্দমার কীট যেগুলো আজকে চিল্লাচিল্লি করতেছে, লাকি আক্তার সহ এই সমস্ত নষ্টগুলা আজকে এরা নানান চিল্লাচিল্লি নানান আওয়াজ করতেছে। এরা ততদিন কোথায় ছিল? এই দীর্ঘ পনেরো বছর এরা কোথায় ছিল?
তো এই সময়টাতে আসলে আমরা এই বাঙালি জাতি, এরা কেমন যেন একটু আলসে ধরনের, তো এটা বুঝি না, এদের মানে জাগ্রত অবস্থাটা খুব কম। এই যে এখন একটা পরিস্থিতির মধ্যে যে এই যে এখন শাহবাগের যে ব্যাঙগুলা যে পরিমাণ লাফাইতেছে, শাহবাগের এই চার পাওয়া চার পাওয়ালা ময়রা ময়লা খুরেরা যেভাবে লাফাইতেছে, তো এদেরকে প্রতিহত আরো জরুরি ভিত্তিতে এবং আরো কঠিনভাবে এদেরকে প্রতিহত করা দরকার, কিন্তু তা করা হচ্ছে না। অসংখ্য মানুষ তাদের কথাবার্তা শুনতেছে, তাদের পাশ দিয়ে চলতেছে, কিন্তু করতেছে না। কিন্তু এই লোকটা যাকে আপনারা ভিডিওতে দেখলেন, এই লোকটা উনি যেভাবে সাহসিকতার সাথে প্রতিবাদ করতেছেন এবং বলতেছেন এটা নতুন বাংলাদেশ, এখানে হাসিনার দালালি চলবে না। ওরা কিন্তু বলতেছে যে আমরা তো এই আমরা তো আসছি এই কি কয় ধর্ষণের বিপরীতে প্রতিবাদ জানানোর জন্য, এটা বলতেছে, কিন্তু উনি এই কথাটা কানেই নিতেছে না। উনি এটা কানে না নিয়ে একটা বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছেন, কারণ ওই কথাটা কানে নিলে তখন ওদের সাথে একটা তর্কে জড়াতে হবে, কারণ ওরা তো এটাকেই একটা সুতা বানাইতে চায়, এটাকে একটা টার্গেট বানিয়ে ওরা তাদের মূল উদ্দেশ্য হাসিল করতে চায়। তো উনি তাদের কথাগুলা কানে না নিয়ে উনার নিজের কথাগুলা বলে যাচ্ছেন, এটা নতুন বাংলাদেশ, স্বৈরাচারের কোনো দালালি চলবে না, আমরা হাসিনাকে এই দেশ থেকে তাড়িয়ে দিয়েছি, এখানে আর কোনো প্রকার দালালি, কোনো প্রকার নষ্টামি চলবে না, এটা তার বাপের দেশ না। এইরকম ভাবে তিনি কথাগুলাকে বলতেছেন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির উপর রহম করেন, ওই ব্যক্তির মতো করে আল্লাহ তাআলা ওই এরকম আরো অসংখ্য মানুষকে আল্লাহ তাআলা এরকম জজবা এবং এরকম ফিকির দান করেন, যাতে করে বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক এইরকম জজবাওয়ালা, ফিকিরওয়ালা হয়, এইরকম প্রতিবাদী হয়, যাতে করে তারা প্রতিবাদ করে এই সমস্ত স্বৈরাচার যেন আবার নতুন করে বাংলাদেশে আমাদের এই লাল সবুজের পতাকার উপর জেঁকে বসতে না পারে। এই জন্য আল্লাহ তাআলা সবাইকেই কবুল করুক এবং সবারই ওনার থেকে শিক্ষা নেওয়া উচিত, এইভাবে প্রতিবাদ চালিয়ে যাওয়া উচিত, এই সমস্ত নর্দমার কীটদের বিপরীতে এই এইভাবে প্রতিবাদ চালিয়ে যাওয়া উচিত। আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে রহম করেন এবং ওনাদের থেকে আমাদেরকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।